আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই ফেব্রুয়ারিতে জন্মগ্রহণ করেন জীবনানন্দ দাশ। জন্মসূত্রে তার পদবি দাশগুপ্ত হলেও গুপ্ত বর্জন করে উনিশশো সাতাশ সালে তিনি জীবনানন্দ দাশ নাম লিখতে শুরু করেন। তার ডাকনাম ছিল মিলু। তিনি ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম প্রধান আধুনিক বাঙালি কবি, লেখক, প্রাবন্ধিক এবং অধ্যাপক। তাকে বাংলা ভাষার শুদ্ধতম কবি বলে আখ্যায়িত করা হয়ে থাকে। এছাড়া রূপসী বাংলার কবি, নির্জনতার কবি, তিমির হননের কবি, ধূসরতার কবি প্রভৃতি নামেও পরিচিত তিনি। জীবনানন্দের মাতা কুসুম কুমারী দাশও কবিতা লিখতেন। তাঁর সুপরিচিত কবিতা আদর্শ ছেলে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। আজও শিশু শ্রেণীর পাঠ্য। জীবনানন্দের কাব্যচর্চার শুরু অল্প বয়স থেকেই। উনিশশো উনিশ সালে ব্রাহ্মবাদী পত্রিকার বৈশাখ সংখ্যায় তার প্রথম কবিতা ছাপা হয়। কবিতাটির নাম ছিল বর্ষ আবাহন। কবিতাটিতে কবির নাম ছাপা হয়নি, কেবল সম্মানসূচক শ্রী কথাটি লেখা ছিল। তবে পত্রিকার বর্ষশেষের নির্ঘণ্ট সূচিতে তার পূর্ণ নাম ছাপা হয়। চোদ্দই অক্টোবর উনিশশো চুয়ান্ন সালে কলকাতার বালিগঞ্জে এক ট্রাম দুর্ঘটনায় তিনি আহত হন। তাকে ভর্তি করা হয় শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে। যদিও এতে তার তেমন উন্নতি হয়নি। জীবনানন্দের অবস্থা ক্রমশ জটিল হতে থাকে। শেষ পর্যন্ত নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে পড়েন কবি। চিকিৎসক ও সেবিকাদের সকল প্রচেষ্টা বিফলে দিয়ে বাইশে অক্টোবর উনিশশো চুয়ান্ন সালে ওই হাসপাতালেই তার মৃত্যু হয়। প্রধান সাহিত্যকর্ম ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা। উপন্যাস মাল্যবান, সুতীর্থ, নিরুপম যাত্রা, বিভা, জলপাইহাটি, প্রবন্ধ, কবিতার কথা। পত্র সংকলন জীবনানন্দ দাশের পত্রাবলী। কবিতা মৃত্যুর আগে, হাই চিল, বনলতা সেন, আবার আসিব ফিরে, আট বছর আগের একদিন।